فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه كل يوم 100 مرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: مغفرت دارد أميد از لطف تو، مغفرت دارد أميد از لطف تو، زاك خد فرمود لا تقنطوا. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আজ জুমার দিন, 16ই রজব, মাঘের 3 তারিখ, 17ই জানুয়ারি। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে দিনের বুঝ দান করে জান্নাতের মেহমান ঘরে, জান্নাতের ঘরে, আল্লাহ পাকের ঘরে এনে নামাজের পূর্বে কিছুদিন মুজাকারা করার শোনার সুযোগ রব্বে কারিম করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমলের নিয়তে বলা, আমলের নিয়তে শোনা, আমলের নিয়তে বান্দা যখন বয়ান করে, আমলের নিয়তে বান্দা যখন শ্রবণ করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল নামায় ডবল সওয়াব দেন এবং তাকে আমল করার জজবা, আমল করার যোগ্যতা, আমল করার প্রতি উৎসাহপনা বেশি দিয়ে বান্দার ইচ্ছা থাকা লাগে। বান্দা একটু ইচ্ছা প্রকাশ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ওই কাজ করার তৌফিক দেন।
বান্দা যেটাই করুক, বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে বান্দাকে ধরে কাজ করাইবে না, কুদরতি হাত ধরে অন্যায় কাজ থেকে বিরত রাখবে না। করানো বা না করানোর পিছনে মূল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বিবেক বুদ্ধি দিয়ে পাঠিয়েছেন। এই কারণে যেহেতু আমার মেধা, আমার বুদ্ধি, আমার বিবেক ভালো মন্দ যাচাই আমি আপনি করতে পারি, যার কারণে কাউকে অন্যায়ভাবে মারতে গেলে আল্লাহ পাক কুদরতিভাবে হাত দিয়ে ধরে টেনে ধরে রাখে না। আল্লাহ বুঝতেছে যে না, একটা মানুষকে তো এভাবে মারা যায় না, অতএব ওইটাই আল্লাহ পাকের দেওয়া বুঝ, ওই বুঝ অনুযায়ী বিরত থাকতে হয় সকল অন্যায় থেকে। আল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। অনেক ভাই অসুস্থ, হাসপাতালে ভুগতেছে, ঘরে বাড়িতে পড়ে আছে, নামাজ পড়তে পারে না, হুকুম আল্লাহ পাকের মানতে পারে না। অনেকে আফসোস করে, যারা ঠিকমতো আল্লাহর গোলামি করেছে এখন করতে পারে না, তারা আফসোস করে। কিন্তু কপাল পোড়া যারা সুস্থ থাকতেও করে নাই, ইবাদত করে নাই, মসজিদ চেনে নাই, অসুস্থ হইলে তাদের মধ্যে অনুভূতি আসার কথা না, আর আসলেও ওটা একটা পাগলামি ছাড়া আর কিছুই না। যে এখন শয়তানি পারি না করতে, দৌড়দৌড়ি করতে পারি না, দুনিয়ার পিছে মেহনত করতে পারি না, ক্ষেত খামারে পড়ে থাকতে পারি না, তো মসজিদে যদি যাইতে পারতাম। আল্লাহ যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় ভালো রাখা, সুস্থ রাখা, এ সম্পূর্ণ কার অবদান ভাই? আল্লাহ পাকের, আল্লাহ পাকের। রব্বে কারিমের উদ্দেশ্য বান্দা দুনিয়ায় আমল করুক, নেক আমল করুক, জাহান্নাম থেকে বাঁচুক, এটি আল্লাহ পাকের চাওয়া। বান্দা ফরজের পাশাপাশি বান্দা নেক আমলের প্রতিও উৎসাহী হওয়া, নেক আমল দৈনিক কম বেশি করতে থাকা, নেক আমল নফল আমলের মধ্যে কোরআন তেলাওয়াতের আমল থাকা দরকার। আল্লাহ নেক আমলের মধ্যে নফল ইবাদতে আল্লাহ পাকের নিকটস্থ বেশি হয়, আল্লাহ পাক বেশি খুশি হন। কোনো চাকর, কোনো বলদা, কোনো কিষান, কাজের বুয়া নির্দিষ্ট টাইমের থেকে বেশি কাজ করলে মালিক খুশি হয় না?
বদলা 5 ঘন্টা কাজ করবে ক্ষেত খামারে, সেখানে যদি 6 ঘন্টা 1 ঘন্টা আধা ঘন্টা বেশি করে তার প্রতিদান না চায়, এটা মালিক আরও খুশি হয় না? তা আল্লাহ পাকের বাধ্যতামূলক এটা 5 ওয়াক্ত ফরজ নামাজ, এটা বাধ্যতামূলক। এই 5 ওয়াক্ত বাধ্যতামূলক পড়ার মধ্যে 24 ঘন্টার মধ্যে বান্দা যদি একটু আওয়াবিন পড়ে আল্লাহ খুশি হয়, চাশতের নামাজ পড়ে বান্দা আল্লাহ খুশি হয়, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাক খুশি হয়, একটু জিকির আজকার করে, কারণ এগুলো তো ফরজ না, কিন্তু বান্দা করতেছে, আল্লাহ পাক খুশি হয়। সকালে কোরআন তেলাওয়াত করে আল্লাহ খুশি হয়, বিকালে করে আল্লাহ খুশি হয়। যেটা তো আমি ফরজ করি নেই পড়া তেলাওয়াতটা দৈনিক, কিন্তু বান্দা করতেছে, এটা তো বাধ্যতামূলক না, তারপরেও করে আল্লাহ খুশি হয়। আল্লাহ সূরা মুলক, কোরআনে পাকের মধ্যে একটা সূরা আমরা জানি না, 29 নম্বর পারা, প্রথম পৃষ্ঠার প্রথম সূরা, সূরার নাম কি? সূরা মুলক। এটার একটা আমল আছে, এটা একটা নফল আমল। দৈনিক ঈশান নামাজের পরে ঘুমানোর আগে এই আমলটা কেউ যদি করে, নফল আমল সূরা মুলক। এই সূরা মুলক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা মুলক মানে কি? হিয়াল মানিআ। সূরা মুলকের কি ক্ষমতা, কি পাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিন কি পাওয়ার সূরা মুলকের মধ্যে রেখেছেন। রাসূল বলেন হিয়াল মানিআতু, এই সূরা মুলকটা বান্দা আমল করো, কারণ সূরা মুলক এটা প্রতিবন্ধক, এটা বাধা প্রদানকারী, জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি, পরকালের শাস্তি বাধা প্রদানকারী এই সূরা মুলক। সুবহানাল্লাহ। এই সূরা মুলক যে আমলের দৈনন্দিন আমলের মধ্যে রাখবে, সূরা মুলক তাকে জাহান্নাম, কবরের সকল, মরার পরে পরজগতে পরকালের সকল আযাব থেকে মানিআ, বাধা প্রদানকারী। সুবহানাল্লাহ। সূরা মুলক রাসূল বলেন আল মুনজিয়াতু, নাজাত প্রদানকারী, পরিত্রাণ দেয় সূরা মুলকে। হিয়াল মানিআতু আল মুনজিয়াতু মিন আযাবিন আলীম, মিন কবরি মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে বাধা প্রদানকারী, কবরের আযাব থেকে নাজাত প্রদানকারী সূরা মুলক। যে আমল করবে তাকে বাধা দেবে। এই জন্য এই আমলটা করা যায় না ইনশাআল্লাহ। সূরা মুলক আল্লাহ রব্বে কারীমের হাতের সমস্ত ক্ষমতা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ওই রব্বে কারীম পাক ও পবিত্র সত্তা যার হাতে সারা জাহানের মালিক। যদিও এখানে বিয়াদিহিল, ইয়াদুন মানে হাত, বিয়াদিহিল রব্বে কারীমের হাত। আল্লাহ পাকের কিছু বিষয় থাকে, বান্দা ওই কথার উপরে ওই শব্দকে মানতে হয়, বিশ্লেষণে গেলে ইমানের ক্ষতি হয়। যেমন আল্লাহর হাতে সারা জাহানের মালিক, তাহলে হাতটা কেমন এভাবে না, এদিকে বোঝা যাবে না। আমার হাত দেখতে এরকম, পাঁচটি নখ আছে, হাতের তালু আছে, ইত্যাদি ইত্যাদি নিয়ে এই হলো হাত। হয়তো 18-20 ইঞ্চি নিয়ে একটা হাত, একটা হিসাব আমাদের বুঝি, কিন্তু রব্বে কারীমের হাত কেমন এই বিষয়ে চিন্তা ভাবনা করার সুযোগ নাই, তাহলে ইমানের ঘাটতি। এর দ্বারা আল্লাহ পাক বুঝাইতে চেয়েছেন ক্ষমতা, আল্লাহ পাকের ক্ষমতা। হাত বলতে আল্লাহ বুঝাইতে চেয়েছে সব কিছুর ক্ষমতার মালিক কে? আল্লাহ। বিয়াদিহিল মুলক, তার হাতে সকল কিছুর মালিক, রাজত্বের মালিক, সব কিছু পান্নেওয়ালার মালিক তিনি, খেলানেওয়ালা, সবাইকে খাওয়ান, খাওয়ার মালিক তিনি, রাজ্জাক, সকলকে খাওয়ান তিনি, তিনি হলো মালিক, সারা জাহান দুনিয়া এবং আখিরাতের মালিক। তিনি অসুস্থ দেন, তিনি সুস্থ করেন, তিনি মানুষকে চলাফেরার ক্ষমতা দেন, কথা বলার ক্ষমতা দেন, সব কিছু তিনিওয়ালা, তিনার হাতে কুদরতি হাত। এই জন্য রব্বে কারিমকে বলা হয় তার কুদরতি হাত, কুদরতি পাও কেমন, এটা আল্লাহই ভালো জানে আল্লাহ। এই জন্য সূরা মুলক এটা একটা ফজিলাতপূর্ণ সূরা, আমল করা দরকার। আমলে দৈনিক নাকি আমলের মধ্যে নেক নফল আমলের মধ্যে এটা একটা তালিকায় থাকা দরকার সূরা মুলক। তাহলে গুনাহ মাফ হয় কোরআন তেলাওয়াত করলে, দ্বিতীয়ত পরকালের আযাব থেকেও বাধা প্রদান করে, পরিত্রাণ দান করে সূরা মুলক। আল্লাহ বান্দা ইস্তেগফার করা দরকার, দৈনিক ইস্তেগফার করা দরকার। ইস্তেগফারে অনেক ফায়দা, অনেক ফায়দা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এসে বলেন, ও আল্লাহর বন্ধু, আমি তো অনেক গুনাহ করেছি, কি করতে পারি যাতে গুনাহ মাফ হয়? হাসান বসরি বললেন, তুমি যেহেতু গুনাহ করেছো, তোমার দৈনিক আস্তাগফিরুল্লাহর আমল তোমাকে করতে হবে। ইস্তেগফার বেশি বেশি করো, ইস্তেগফার বেশি বেশি করো। আল্লাহ। ব্যক্তি চলে গেলেন। আর এক ব্যক্তি এসে বলেন, ও আল্লাহর বন্ধু, অনাবৃষ্টি, বৃষ্টি দরকার, কি করা যায়, কোন আমল করলে বৃষ্টি পাইব? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইস্তেগফার করো, বেশি বেশি ইস্তেগফার করো।
চলে গেলেন। আর এক ব্যক্তি আসলেন, হাসান বসরিকে প্রশ্ন করলেন, ও আল্লাহর গোলাম, আমার তোর সন্তানাদি নাই, কি করতে পারি, একটু আমল শিক্ষা দেন। হাসান বসরি বললেন, ও ভাই, তুমি দৈনিক ইস্তেগফারের আমল চালাও। আর এক ব্যক্তি আসলেন, ও আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধু, দুনিয়ায় সম্পত্তি নাই, টাকা পয়সা নাই, কি করতে পারি? বললেন, ইস্তেগফার করো, আল্লাহ পাক তোমার পূরণ করে দিবে। সুবহান, ইস্তেগফারের কত ফজিলত পাইলাম কোথায়? কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তেগফার করো, তওবা করো আল্লাহর কাছে। ইস্তাগফিরু, তওবা করো, ইস্তেগফার করো, ইস্তেগফারের আমল চালাও। রব্বাকুম, তোমার রবের কাছে, আর কারোর কাছে মাথা নত না, কারোকে সরি বলা লাগবে না। অন্যায় করেছো, সরি বলো আল্লাহর কাছে। ইস্তাগফিরু রব্বাকুম, রবের কাছে ইস্তেগফার করো, তওবা তার কাছে করো। কেন, কি হবে লাভ? ইন্নাহু কানা গফফারা, গুনাহ মাফ করে দেবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে অন্যরা বসে আছে যে হুজুর, একের পর এক ব্যক্তি আসলেন, প্রশ্নের ঢং ভিন্ন, উত্তর একই, বুঝলাম না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই কোরআনের আয়াতটা, সূরা নূহের এই আয়াতটা 29 পারা 13 নম্বর পৃষ্ঠা, এখান থেকে উত্তর দিলেন যে প্রত্যেকটা ব্যক্তি প্রশ্নের ঢং ভিন্ন হলেও, প্রশ্নের ঢং ভিন্ন হলেও আল্লাহ পাক উত্তর একটাই দিয়েছেন, ইন্নাহু কানা গফফারা, অপরাধ করেছো ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, তিনি গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এরপরে বৃষ্টি চাও, অনাবৃষ্টি, বৃষ্টি হয় না, জমিতে লাগবে ফসলের জন্য। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারান ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বৃষ্টি লাগবে, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবে। সুবহানাল্লাহ। অতএব ইস্তাগফিরু, ইস্তিগফার করো, তাহলে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টি বর্ষণ কে করবে? ইস্তেগফারের মাধ্যমে। অপরাধের কারণে অনাবৃষ্টি হয়, রোদের তাপমাত্রা বাড়ে, এটা একটা কষ্ট দিন। আল্লাহ পাক কষ্ট দিয়ে বান্দাকে একটু ইসলাহ করে, সংশোধন করে, খাঁটি করে। আল্লাহ।
আর একজন চেয়েছিল সন্তান হয় না, সন্তান হয় না চেয়েছিল, এমনকি বাবার দরবারে যাবে না গোলাপ শাহ মাজারে যে পেট ডলবে, না ওখানে যে আর কিছু করবে, হাদিয়া তোহফা নামক শিরকি কাজ করবে, কিভাবে করবে, সন্তান তো হয় না। চেয়েছে দোয়া করতে, আমল দিলেন, ফাকুল ইস্তাগফিরু রব্বাকুম, ইস্তেগফার করো, তাহলে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন, ওয়া বানিন, সন্তানাদি আল্লাহ দিবে। ইস্তেগফার চালাও, আমল করো, ইনশাআল্লাহ সন্তান আল্লাহই দিবে। আল্লাহ ওয়া ইউমদিদকুম বিআমওয়াল, তুমি সম্পত্তি চাও, খাইতে পারো না, চলতে পারো না, অনাহারে দিনকাল চালাইতেছো, তাহলে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তিনি তোমার সম্পদ দিয়ে দিবে, যা লাগে যত টোকেন লাগে দিবে, না খাওয়াইয়ে তো মারবে না। তাহলে কাজ কি? ইউরসিল ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তেগফার করো, ইস্তেগফার করো। তোমার বাগ বাগিচায় ফসল হয় না, হাসান বসরি বলেন ইস্তেগফার করো, বাগ বাগিচার সম্পদ আল্লাহ দিবে, ফল আল্লাহ দিবে, ফলের ফলন বাড়িয়ে দেবে আল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম, তোমাদের জন্য আল্লাহ করে দিবে জান্নাত, বাগ ও বাগিচা। ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই জন্য ইস্তেগফার দৈনিক করা দরকার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, সালামের পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আমলটি করা দরকার। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলটা করা মুস্তাহাব আমল, সময় তো লাগে না বেশি। এরপরে দোয়া আপনি করেন বা নফল বা সুন্নতে দাঁড়ান, নফল আমল করেন, ঠিক আছে, সমস্যা নেই। আল্লাহ আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, মানুষ অপরাধ করো, গুনাহ করো, কত গুনাহ তুমি করতেছো, কদমে কদমে গুনাহ হতেছে, জবানে কথায় কথায় গুনাহ করতেছো, তো প্রত্যেকটা পলক তোমার গুনাহের দিকে চলতেছে, তওবা করো। ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করো, তওবা করো, তওবাটা খাঁটি ভাবে করো। রসুল কি বলেন? ইয়া আইয়ুহান নাস, হে লোক সকলেরা, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো। কেন? খালি কি তোমাদেরকে ইস্তেগফার করতে বলি না, তোমাদেরকে খালি তওবা করতে বলি না, আমি নবী, আমি দৈনিক দৈনিক তুবু ইলাল্লাহ ফাইন্নি, রাসূল বলেন ফাইন্নি আতুবু ইলাইহি কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, আমি রাসূল দৈনিক রব্বে কারীমের কাছে, আল্লাহর কাছে কমপক্ষে 100 বার ইস্তেগফার করি। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন ফাইন্নি, নিশ্চয় আমি আতুবু তওবা করি, ইস্তেগফার করি, আতুবু ইলাল্লাহি আল্লাহর কাছে, কুল্লা ইয়াউমিন ডেলি দৈনিক, মিআতা মাররা 100 বার, 100 বার ইস্তেগফার করলে কত আল্লাহ খুশি হয়, প্রয়োজন মিটিয়ে দেয়। এই জন্য ইস্তেগফারের আমল করা দরকার, সূরা মুলকের আমল করা দরকার। এতে কবর আযাব আল্লাহ পাক পরিত্রাণ দেন। আল্লাহ রসুল দিনের কাজ করতেন, কাজ করার পরে ইস্তেগফার করতেন। ইস্তেগফার করার দ্বারা উদ্দেশ্যটা কি? গুনাহ করেছেন না, ইস্তেগফার করার দ্বারা যে ব্যক্তি গুনাহ করে না, ওই ব্যক্তি যদি কারোর সাথে অপরাধ না করেও বলে যে আপনার সাথে আচরণে যদি একটু কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিন, কষ্ট ভুল কিন্তু করে নাই, তারপরেও সে অনুতপ্ত হয়, সরি বলে, সে লোকটা খুশি হয় না? বলেন, অপরাধ করে নাই, তাহলে ওই ব্যক্তির অন্তরে যে সরি বা নিজেকে ছোট, নিজেকে অপরাধী স্বীকার করলে ওই ব্যক্তি তার কাছে আরো সম্মানের আসন বৃদ্ধি হয় কিনা বলেন কথা। রসুল বলেন, আল্লাহ পাক তো রসুলের সম্পর্কে বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা ওয়া মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। নবীর তো অপরাধ আগেও নাই পিছিয়েও নাই, তিনি নিষ্পাপ। এটা আমাদের বিশ্বাস না? কি বলেন? রসুলের অপরাধ নিয়ে যদি কেউ কথা বলে তার ইমানের ঘাটতি আছে। তিনি অপরাধী না, নাউজুবিল্লাহ, তিনি মাসুম। আল্লাহ বলেন তার পিছের গুনাহ মাপ, সামনের গুনাহ মাপ। পিছে গুনাহ করাননি, সামনে গুনাহ করাবেনও না। জন্মের পরে নবুয়ত প্রাপ্তির আগে রসুল অপরাধ করে নাই, আর নবুয়ত প্রাপ্তির পরে তো করার কোনো প্রশ্নই আসে না। কখনো এলাকা পোলাপানের আড্ডায় যদি কখনো এমন এক জায়গায় গিয়েছেনও, কথায় ইতিহাস বলে যে একটা গানের জায়গায় গিয়েছে, কিন্তু যাওয়ার পরে আল্লাহ পাক তাকে ওইখানে ঘুম পড়ায় রেখেছে, শুরু থেকে শেষ পর্যন্ত কি মাঝখানে হয়েছে তিনি কিছুই বলতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, আগে পিছে সব গুনাহ তার মাফ। এই নবীও তো ইস্তেগফার ডেলি দৈনিক 100 বার করছেন। কেন করছেন? মর্যাদা বাড়ানোর জন্য, নিজের রব্বে কারিমের নিকটস্থ হওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য। এই জন্যই তো নিজেদেরকেও, আমাদের তো সকলেই আমরা অপরাধী, সকলেই গুনাহগার, কম বেশ, আমি একটু বেশি করি, আপনারা একটু কম করে, না ছোটরা কম করে, বুঝমানরা একটু কম করে, কিন্তু গুনাহ কম বেশ আমাদের আছে। অতএব ইস্তেগফার করা দরকার। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। গুনাহ মাফ করবে, দুনিয়ার চাহিদা পূরণ করবে, সন্তানাদের চাহিদা পূরণ করবে, সম্পদের চাহিদা পূরণ করবে, বৃষ্টি বর্ষণ করে দুনিয়ায় জান্নাতের ব্যবস্থা, দুনিয়ায় ক্ষেত খামারের ব্যবস্থা করে দিবে, ক্ষেত খামারের ফসলের ব্যবস্থা রব্বে কারিম করে দিবে। নিজেকে অনুতপ্ত হতে হয়, নিজেকে ভুল স্বীকার করে নিজে অপরাধী স্বীকার করতে হয় রব্বে কারিমের কাছে, স্যালেন্ডার তার কাছেই করতে হয়। আল্লাহ খুশি হয়, প্রয়োজন মিটায় দেয় আল্লাহ। এই জন্য রসুল কষ্ট করেছেন, কত কষ্ট। ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাম দিন রাত মেহনত করেছেন। তারপরে মেহনতের পরে একটু অপাস যখন হয়েছে, বাড়িতে গেছেন, রব্বে কারিমের কাছে তওবা করছে, আল্লাহ যদি কাজকর্মে ভুল হয়ে থাকে মাফ করে দেন। রসুল তায়েফে গিয়েছেন, মক্কায় কত কষ্ট, বংশের মানুষ কষ্ট দিয়েছে, তার চাচারা কষ্ট দিয়েছে, তার বংশের মানুষ কষ্ট দিয়েছে, সমাজের মানুষ কষ্ট দিয়েছে। 10টা বছর কষ্ট স্বীকার করে তিনি মনে করলেন কিছু রব্বে কারিমের ইঙ্গিতে তায়েফে গেলেন, দেখি ওখানে মানুষ দিন বোঝে কিনা, আমাকে মানে কিনা। গেলেন তায়েফের ময়দানে, দিলেন ওখানে দাওয়াত। কি করবেন, কাদের কাছে যাবেন? বনি সাকিফ গোত্রের 3 ব্যক্তি লিডার, তাদের কাছে গেলেন। যে লিডার নেতাদেরকে যদি একটু দিনের পথে আনা যায় তাহলে তার চেলাপেলা, তার সঙ্গীরা হয়তো মেনে নিবে। গেলেন, দাওয়াত দিলেন, কত কষ্ট, কত রকম নির্যাতন, কত কটূক্তি রসুলকে করলেন। বলেন তোমাকে নবী বানাইছে। এক ব্যক্তি বলে, সাকিফের এক ব্যক্তি বলে তোমাকে নবী বানাইলো। আরেকজন বলে তোমাকে বানাইলো, আর কে কি চোখে দেখে নাই, আর কাউকে উপযুক্ত আল্লাহ মনে করলো না, নাউজুবিল্লাহ। আর একজন বলে তোমাকে বানাক না বানাক কোনো ধার ধার আমি দাঁড়ি না, বানাইলে যদি তুমি সত্য হও তাহলে অপরাধী আমি হব, এই জন্য আর না হইলে তো আরও তাও অপরাধী হব, কোনোটাই আমি বলবো না। তো রসুল এভাবে রসুলকে কত রকম কথা দিয়ে এরপরে যুবকদের লেলিয়ে দিল, কত রকম নির্যাতন করলো, শারীরিক নির্যাতন করলো, রক্তের কারণে রসুলের পায়ে মোবারক, জুতো মোবারক পায়ের সাথে লেগে গেল, শরীর ক্ষত বিক্ষত হলো। কেন? দিনের জন্য হয়েছে, এই দিনের জন্য হয়েছে, দিনের মেহনত করেছে। সাকিফ গোত্রের কাছে গিয়েছে, লিডারদের কাছে গিয়েছে, লিডাররা তো মানেই নাই, বরঞ্চ সন্তানদেরকে, তাদের যুবকদেরকে লেলাই দিয়েছে, কষ্ট দিয়েছে। এরপরেও রসুল বলেন, রসুল তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেন, রসুল শিক্ষা দেন, এই শিক্ষাটা আমাদের জন্য। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তাও ইস্তিগফার করো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, এই আয়াতের তাফসীর, এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ, বিভিন্ন একটা তাফসীর আছে, ভুল লেখে, ভুল লেখে, নাম বললাম না, মাদ্রাসায় পড়ানো হয়, ভুল পড়ানো হয়, সংশোধন হয় না। আলিয়া মাদ্রাসায় সংশোধন করে না, তারা ওইভাবে চালাইতেছে। কেন? ওখানে তারা জানাক, চিঠি দিক, এই তাফসীর, এই আয়াতের তাফসীর, সূরা তাফসীরে ব্যাখ্যায় ভুল আছে, সংশোধন করেন না, চলতেছে, চলে চলতেছে, চলার ওইভাবেই আছে। এখানে রসুলের সম্পর্কে এখানে রসুলকে গুনাহগার মনে করা হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব আল্লাহ পাক এখানে রসুলকে ইস্তেগফার করতে বলেছেন তার মর্যাদা বৃদ্ধির জন্য। কাজের পরে নিজেকে ছোট মনে করা, এটা একটা ভালো লক্ষণ। দেখেন না, তাবলীগ জামাতে কাজ করার পরে বলে আমরা ইস্তেগফার করতে করতে যাই না, কাজ তো ভালো করলো, ইস্তেগফার কেন লাগবে? ওই যে রসুলের শিক্ষা, কাজ করার পরে ইস্তেগফার করতে হয়, আল্লাহ খুশি হয়। আর আমাদের তো গুনাহ হয়, নবীর তো গুনাহ হয় নাই, তারপরেও তিনি ইস্তেগফার করেছেন। আর আমাদের তো গুনাহ হয়, বের হইলে ভালো মেয়ে গেলে, আর যতই ইমানদার হোক নজরটা চলে যায় একজন বেগানা মহিলার কাছে, যত ভালো হই চলে যায় বড় একটা দশতলা বিল্ডিংয়ের উপরে, আরে কত সুন্দর, কত সুন্দর দেখতে, এরকম আমারও তো দরকার। এই জন্য গেলে বলে না, নজর নিচে থাকবে। আল্লাহ, এই জন্য রসুল এই ইমানের পিছনে মেহনত করেছেন। মানুষ দিনের বুঝ কীভাবে হয়ে যায় এই জন্য মেহনত করেছেন। আমাদেরকে ওই মেহনত করা দরকার, ঠিক আছে না? ইনশাআল্লাহ। মেহনতের জন্য একটু বাইরে বের হতে হয়। ভাই, একটা চারা গাছ, একটা ছোট গাছ স্থান পরিবর্তন করলে ওটা দ্রুত একটু বড় হয়, তাড়াতাড়ি বড় হয়, তাই না? দেখেন না, যখন যে ধান লাগায় ওইখানে বীজ হয়, ওইখানেই কিন্তু থাকে না, ওটাকে সুন্দরভাবে উঠাই আর এক জায়গায় লাগায়, তাড়াতাড়ি হয়। ওইখানে থাকলে কিন্তু হবে, বলেন, কথা বলেন। ঘরে থাকতে থাকতে, ব্যবসায়ী প্রতিষ্ঠানে থাকতে থাকতে, পরিবেশের মধ্যে থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে গেছে, ওটা তারাক্কি হয় না, ইমানের তারাক্কি হয় না, আমলের তারাক্কি হয় না, আচার ব্যবহারের তারাক্কি হয় না, আখলাক চরিত্রের তারাক্কি হয় না। সব কিছুর তারাক্কি উন্নতির জন্য, ভালোভাবে ফসল পাওয়ার জন্য, আমার দ্বারা অন্য অন্য ইমান আমলের দ্বারা ফায়দা উপকৃত হওয়ার জন্য আল্লাহর রাস্তায় একটু সময় বের হতে হয়। এই জন্য 31শে জানুয়ারি 1, 2, 3 1, 2 ফেব্রুয়ারি 3 দিন ইজতেমার মাঠের জন্য সকলেই মনে নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, ইজতেমাকে ভরপুর কামিয়াবি করুক। সারা বিশ্বে ইজতেমার ওসিলা, বিশ্ব ইজতেমার ওসিলা সারা বিশ্বে আল্লাহ হিদায়াতের হাওয়া ভয় দিক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।